একদম কম মশলা দিয়ে তোমরা যদি এইভাবে লাউয়ের ঝোল খেতে চাও শোল মাছ দিয়ে শীতকালে, তবে রেসিপিটা পুরো দেখতে থাকো আমি কিভাবে এই লাউয়ের ঝোলটা তৈরি করি শোল মাছ দিয়ে। নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি শোল মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল করে দেখাবো। তোমরা হয়তো খেয়েছো অনেকেই, কিন্তু আমি কিভাবে এই শোল মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল করি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তার জন্য আমি একটা ছোট সাইজের শোল মাছকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ডুমো ডুমো করে আমি লাউ কেটে রেখেছি। লাগবে আমার একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি এই শোল মাছটা কিভাবে রান্না করি। মাছটা ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলো বেশি বড় সাইজের না, এই ছোটো শোল দিয়েই বেশি ভালো লাগে এই লাউয়ের ঝোলটা। মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি মাছগুলোকে। এইভাবে করে সব মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে একটু আর গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। তারপর কেটে রাখা পেঁয়াজ একটা কুচি করে রেখেছি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু আমি ভেজে নিয়েছি। এবার কেটে রাখা চেরা কাঁচা লঙ্কা কয়েকটা আমি দিয়ে আবার একটু লঙ্কাটার সাথে পেঁয়াজটা একটু ভেজে নেব। কেটে রাখা লাউ আমি দিয়ে দিচ্ছি। এই লাউটা এবার ভেজে নেব, একটু একটু ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে লাউটাকে কিছুক্ষণ আমি নেড়ে নেব। নুন দেওয়াতে দেখো লাউ দিয়ে জল বেরিয়ে গেছে। এবার হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটার সাথে লাউটা একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আগেই জল দেবো না, আমি একটু ঢাকা দিয়ে এটা রেখে দেবো। এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটাটা আবার একটু মিশিয়ে নেব।
লাউটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। লাউটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, অল্প করে জল দিয়ে দিলাম। আর বাদ বাকিটুকু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। লাউটা আমার ভালো করে ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে লাউটা, সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখো একদম কম মশলা দিয়ে আমি এই লাউয়ের ঝোলটা তৈরি করলাম। ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার লাউ দিয়ে শোল মাছের ঝোল। দেখো এইভাবে তোমরা একবার রেসিপিটা করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। শীতকালে এরকম শোল মাছের ঝোল লাউ দিয়ে তোমরা একবার করে দেখো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।